আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে হাইমচরের সর্বস্তরের জনগণ এবং দূর প্রবাসে হাইমচরের যারা বসবাস করছেন তাদের সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের প্রিয় নেত্রী আলহাজ ডাক্তার দীপু মনির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। পবিত্র ঈদুল আযহা একটা আহ আমাদের মুসলমান ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য অত্যন্ত আনন্দের একটা বিষয়। আমরা সবাই কোরবানির মাধ্যমে আমাদের আল্লাহ সন্তুষ্টির জন্য যে হক এটা আদায় করব। পাশাপাশি হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশী যারা আছেন তাদের সবাইকেই আমরা এই পবিত্র ঈদুল আজহার আনন্দ তাদের সাথে ভাগাভাগি করে নেব। এবং এই ঈদুল আজহা উপলক্ষে পবিত্র হজ পালনের জন্য যারা বাংলাদেশ এবং হাইমচরের বিভিন্ন জায়গা থেকে হজ পালনের উদ্দেশ্যে গিয়েছেন, আমরা দোয়া করব মহান রাব্বুল আলামিনের কাছে আল্লাহ তাআলা যেন তাদের হজ কবুল করেন এবং সুস্থতার সহিত আবার আমাদের মাঝে ফিরিয়ে আনেন। সেজন্য আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করব এবং পরবর্তীতে আমার প্রত্যেকটা মানুষই যেন এই হজ পালন করতে পারে, আল্লাহ তাআলা যেন কবুল করেন। তো আসুন আমরা সবাই এই ঈদকে, ঈদের আনন্দকে সবার মধ্যে ভাগাভাগি করে নিয়ে এই পবিত্র ঈদুল আযহা পালনের মাধ্যমে আমাদের সর্বোচ্চ আনন্দ উৎসবটি শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পাশাপাশি আমি আপনাদের একজন জনপ্রতিনিধি হিসেবে আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, যারা কোরবানির পশু জবাই করবেন আপনারা সবাই আপনাদের নিজ দায়িত্বে কোরবানির পরে যে বর্জ্যগুলি থাকবে এগুলি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন, যাতে আমরা আমাদের রোগ বালাই থেকে আমরা মুক্ত থাকি। সেজন্য আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি এই বর্জ্যগুলো যেন একদম একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। ধন্যবাদ সবাইকে।